আমার সকল বন্ধুদেরকে জানাই দ্বীপের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। বন্ধুরা, কয়েকদিন ধরে মনটা খুব প্রচণ্ড খারাপ খারাপ লাগছে। যখন আমার মন খারাপ লাগে আমি একটু গ্রামের দিকে ঘুরে বেড়াই, কারণ গার্লফ্রেন্ড নিয়ে তো আর পার্কে আমি যাই না। গ্রামের দিকে ঘুরে বেড়ালে আমার মনটা ভালো হয়ে যায়। এই কাদামাটির রাস্তা ধরে বন্ধুরা আমি এখন হাঁটছি, আর সামনে এত সুন্দর ধানের চাষ করেছে, সবে নতুন ধানগুলো হচ্ছে বন্ধুরা। কাদামাটির এই রাস্তা ধরে আমি এখন আস্তে আস্তে এগোচ্ছি, আর আমি এখন আমার প্রাণের মানুষের কাছে যাচ্ছি। কে বলতে পারে বন্ধুরা? সে হচ্ছে স্বয়ং মহাদেব। হর হর মহাদেব। বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে গিয়ে দেখি এখানে সবাই মাছ ধরছে। তোমরা সবাই দেখতে পারো এখানে প্রচুর মাছ আছে, আর এত সুন্দর লোকেশন। বন্ধুরা, বলতে পারবে জায়গাটা কোথায়? আমি অনেক আগে আরও ভিডিও করে গেছি এই জায়গাটায়। এই জায়গাটা হলো বন্ধুরা সোনারপুর বাঁশদ্রোণী মহাদেবের মন্দির, ইটভাটা। তাহলে বন্ধুরা চলো, তোমরা তো এখানকার আগের মূর্তিটা দেখেছো, এখন যে নতুন মূর্তিটা হয়েছে মহাকালকে দেখানোর আগে কমেন্টে অবশ্যই হর হর মহাদেব, হর হর মহাকাল বলে কমেন্ট করবে। আর এখানকার হচ্ছে এটা নতুন মূর্তি। এখানকার তোমরা তো আগের মূর্তিটা দেখেছো, আমাকে খুব সাপোর্ট করেছো যে দাদা তোমার আমি ভালো ভালো আরও ভিডিও দেখতে চাই। আর এটা হচ্ছে এখন এখানকার মূর্তি হয়েছে। জয় শ্রী মহাকাল, হর হর মহাদেব, জয় শিবশম্ভু।
এই তুমি ঘরে বসবে?
আর ইনি হচ্ছেন আগের মহাকাল, এখানে স্থাপিত ছিল, এখন মহাকালকে এখানে রাখা হয়েছে। আর কত সুন্দর রং করেছে। আর এই মূর্তিটা হচ্ছে এখন স্থাপিত হয়েছে। তাহলে বন্ধুরা তোমরা অবশ্যই জানাবে, তাহলে বন্ধুরা তোমরা অবশ্যই জানাবে এখানকার নতুন মূর্তিটা কেমন হয়েছে। আর যেই কারিগর এখানে মূর্তিটা তৈরি করেছে তাকে আমার তরফ থেকে প্রণাম জানাচ্ছি, কারণ এখানকার মূর্তিটা খুবই সুন্দর হয়েছে। তাহলে পরের ভিডিওতে আসছি বন্ধুরা, আজকের মতন এখানেই। হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল। সবাই ভালো থেকো, একে অপরের পাশে থেকো।